ভাই, তাহলে আজকে আমাদের সর্বপ্রথম কোনটাতে শুরু করবেন?
সর্বপ্রথম এক কালার দিয়ে শুরু করব।
এক কালার দিয়ে।
হ্যাঁ, এক কালার থ্রি পিসটা। এটা আপনার জামাটা হবে কালারিং আর সেলার ওড়না অ্যাশ কালার মধ্যে হবে।
জামা হবে কালারিং, সালোয়ার না অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, অ্যাশ কালার অর্থাৎ অফ হোয়াইট যেটাকে বলে।
ওকে জি, রং কালার গ্যারান্টি থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ, রং কালার গ্যারান্টি।
ওকে
এটা ছোট ছোট নিপ দেওয়া আছে।
জি, দেখেন ভিউয়ার্স, এটা ছোট ছোট কিন্তু খুব সুন্দর নিট দেওয়া আছে।
এটা হচ্ছে এক কালার থ্রি পিস।
জি, এটা হচ্ছে বডিটা, হলুদ কালার বডি।
হ্যাঁ, সালোয়ারটা, হ্যাঁ বডিটা, এটা বডি, আর এটা হচ্ছে সালোয়ারটা।
ওকে, সালোয়ারটা হবে অ্যাশ কালার আর ওড়নাটা হবে অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, ওড়নাটা অ্যাশ কালার, সাইডে আপনার পাড়ি দেওয়া আছে, পাঁচ হাত ওড়না।
জি, ওনার সাইডে কিন্তু পাইপ দেওয়া আছে, আর তাঁতের কাপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাত ওড়না। দেখুন,
এটা হবে পাঁচ হাতের মধ্যে।
বান্টি বাজারে শুধুমাত্র আমরাই একমাত্র তাঁতের তাঁতের কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা ভাইয়া, তো এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকার মধ্যে। ওকে ভিউয়ার্স, এটা তিনশো বিশ টাকার মধ্যে। এটা কি ভাই হোলসেল প্রাইস?
Wholesale price.
ওকে, চমৎকার।
তো আমরা একটা জনপ্রিয় কাপড়, এটা ইদানিং এর তৈরি, এটা মাত্র মানে নতুন বের হয়েছে।
ভাই এক কালার মধ্যে যেটা, ওটা কালার কয়টা হবে?
এটা কালার হবে আপনার দশটা বারোটা, দশ বারোটা কালার।
দশ বারোটা কালার হবে। ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে যদি ভিডিও কল দেন তাহলে কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন।
হ্যাঁ, ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ওকে,
এটা দেখাবো আমরা কটন তাঁত।
কটন তাঁত।
তাঁত এটা হচ্ছে লেটেস্ট কালেকশন।
ওকে, এটা হচ্ছে কটনের মধ্যে তাঁত। জি, ডিজাইনটা একটু দেখাই, দেখেন। ওকে, এটার মধ্যে কালার ডিজাইন কতগুলো আছে ভাইয়া?
এটা আপনার পনেরো থেকে বিশটা কালার পাবেন।
পনেরো থেকে বিশটা হবে। ওকে, এটা সালোয়ার ওড়নাটা একটু দেখবো ভাইয়া,
সালোয়ার ওড়নাটা কালারিং, মানে এটা কন্টেস্টের মধ্যে হবে, কন্টেস্টের মধ্যে
কন্টেস্টের মধ্যে। ওকে
সালোয়ার।
ওকে ভিউয়ার্স, আমি একটু ডিজাইনটা দেখাই। সেম ডিজাইনের মধ্যে পাবেন। এটা হচ্ছে সালোয়ার, আর সালোয়ার ওড়নাটা কিন্তু খুবই ম্যাচ করা।
হ্যাঁ, সালোয়ার ওড়না ম্যাচ ম্যাচ হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইড দিয়ে আপনার ডিজাইন করা আছে।
ওকে ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় ভাই। এটা কত হাত হবে?
এটা পাঁচ হাত। হ্যাঁ, লেস লেস বাদেই পাঁচ হাত।
পাঁচ হাত হবে, লেস বাদে পাঁচ হাত। ওকে, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চারশো টাকা মাত্র, চারশো।
চারশো টাকা। ওকে, চমৎকার হোলসেল প্রাইস।
সবগুলো হোলসেল প্রাইস। এখন দিচ্ছি আমরা মণিপুরি। মণিপুরি সবাই চিনেন, তাঁতের মণিপুরি।
জি,
এটা হচ্ছে মণিপুরি।
এটা হচ্ছে মণিপুরের মধ্যে, নিচে কিন্তু সেম ডিজাইন পাবেন। ওকে, এটা নিচে যে লাল ডিজাইনটা ওটার সাথে কিন্তু ম্যাচ করা ওনার, ওনার সালোয়ার ম্যাচ করা,
হ্যাঁ, ম্যাচ করা, সালোয়ার ওড়নার ম্যাচ করা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
সালোয়ারের নিচে কিন্তু ডিজাইন থাকবে।
হ্যাঁ, জামার ডিজাইনটা থাকবে
জি, জামার ডিজাইনটা কিন্তু সালোয়ারের নিচে পেয়ে যাবেন। ওকে, চমৎকার। এটা সালোয়ারটা কতটুকু হবে ভাইয়া?
দুই গজ।
দুই গজ।
আপনার বহরটা বড়টা,
ওকে ভিউয়ার্স, আমরা একটু ওড়নাটা দেখবো। দেখেন ওড়নাটা, ওড়না কতটুকু হবে ভাইয়া? এটা পাঁচ হাত পুরো হবে।
ওড়নাটা পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ, আপনার তাঁতের সবগুলো পাঁচ হাতের মধ্যে, রং কালার গ্যারান্টি আছে।
ওকে, রং কালার গ্যারান্টি হবে ভাইয়া? প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। এটা কালার পাবেন আপনার আট থেকে দশটা কালার পাবেন।
চারশো টাকা, আট থেকে দশটা কালার হবে।
হ্যাঁ, আমরা এখন দেখাচ্ছি কটন তাঁত।
ওকে
হ্যাঁ
ভাইয়া, যারা ধরেন সেল করার জন্য নিবে, ব্যবসার জন্য যারা নিবে, দেখা যায় একসাথে তো তারা অনেক পিস নেয়, সেক্ষেত্রে ধরেন দুই চার পিস বিক্রি করতে পারতেছে না, দুই এক মাস হয়ে গেছে, তখন কি চেঞ্জ করে নেওয়ার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যে কোনো সময় চেঞ্জ করে নেবেন।
সেটা কতদিন মেয়াদের মধ্যে?
সেটা আপনি দুই মাসের মধ্যে নিতে পারবেন।
দুই মাসের মধ্যে।
হ্যাঁ, দুই মাসের মধ্যে নিতে পারবেন।
ওকে এখন কোনটা দেখবো ভাইয়া?
এটা দেখছি আমরা কটন তাঁত, আরো একটা কটন তাঁত দেখছি।
কটন তাঁত। ওকে, ডিজাইনটা আমি একটু দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি।
জি, একদম সেম ডিজাইন হবে পুরোটা। জি, অনলি চারশো পঞ্চাশ টাকার মধ্যে ওড়না সালোয়ার একদম ম্যাচ হবে।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আর প্রত্যেকটা ওড়না সালোয়ার কিন্তু ডিজাইন পাবেন।
অন্য সালোয়ার ডিজাইন পাবেন, সালোয়ারে না সালোয়ার স্টেপ পাবেন।
জি, স্টেপ স্টেপ ডিজাইনটা থাকবে আর কি। দেখেন এই হচ্ছে সালোয়ার।
আপনার কালারিং কোনো অফ হোয়াইট না, একদম কালারিং।
জি, সবগুলো কালারিং,
আর ওড়নাটার মধ্যে আপনার সাইড দিয়ে ডিজাইন করা আছে, খুব সুন্দর।
পাঁচ হাত হবে।
হ্যাঁ, পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত হবে। ওকে, দেখেন এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই বড়।
হ্যাঁ, সাইড দিয়ে দেখেন ডিজাইন করা আছে।
জি, এর থেকে বড় তো আর লাগে না। দেখেন এই হচ্ছে সাইডের ডিজাইনটা।
হ্যাঁ, নামাজি ওড়না এটা।
জি, ওকে, নেক্সটে কোনটা দেখবো ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আমি দেখাচ্ছি,
এটার মধ্যে কতগুলো ডিজাইন হবে যেটা দেখালেন?
এটার মধ্যে আপনার কালার হবে আট থেকে দশটা কালার হবে।
আট থেকে দশটা কালার, ডিজাইন তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে এগুলো অ্যাভেলেবেল, আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে ভিউয়ার্স, আমি একটু দেখাই, তাদের শপে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালেকশন আছে, ডিজাইন আছে, কালার আছে। আপনারা যদি তাদের শপে আসেন, আশা করি আপনাদের পছন্দের যে কালেকশনগুলো কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে অবশ্যই যারা অনলাইনে নেবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, ভালো মতন কথাবার্তা বলবেন, তারপরে অবশ্যই প্রোডাক্টটা নেবেন। ভালো মতো কথা ভেঙে তারপরে নেবেন। অনেকে কি কাতান তাঁত, জি,
কাতান তাঁত, এটাকে বলে কাতান তাঁত, একদম লেটেস্ট ডিজাইন আমাদের তৈরি করা, একদম লেটেস্ট একটা ডিজাইন।
এটা বর্তমানে কি নিউ কালেকশন?
হ্যাঁ, একদম নিউ।
ওকে, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাতান তাঁতের মধ্যে, এটা বর্তমানে নিউ কালেকশন। আর এটা কালার কতগুলো হবে ভাইয়া?
এটা কালার হবে আপনার দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা কালার হবে। ওকে,
এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন পাবেন।
জি জি,
যে ডিজাইনটা, হ্যাঁ, সাথে যেগুলো একদম লেটেস্ট কালেকশন।
ওকে, আপনারা কিন্তু চাইলে এখান থেকেও কালার চুজ করে নিতে পারেন।
সালোয়ারটা হচ্ছে এটা দুই গজ, আপনার দুই গজ মানে মোটামুটি তিন গজের মতো হবে, ঠিক আছে। এটা বহর বড়,
মোটামুটি তিন গজের মতো। জি, আর তাঁতের যে স্যালোয়ার গুলো, প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার এবং সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা হচ্ছে পাঁচ হাত, বলে রাখি, হ্যাঁ, নামাজি ওড়না, সাইড দিয়ে ডিজাইন করা আছে।
দেখেন ভিউয়ার্স, ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে, খুবই বড়। আর এই সাইডের ডিজাইনটা দেখাই একটু, দেখেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আর অনেক কালেকশন পাবেন। ভাই এটা প্রাইস কত?
এর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা হোলসেল।
অনলি পাঁচশো টাকার মধ্যে। ওকে,
তো এটাও একটা সেম ডিজাইন, এটার মতোই, এটা রেটও পাঁচশো টাকা।
জি, ওটা সেম ডিজাইন, এই কারণে দেখানো হলো না, তবে আপনারা যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন দেখতে পারবেন।
আমি এখন এক
আজকে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে সম্পূর্ণ আপনাদের ধারণা দেওয়ার জন্য, আসলে এই কালেকশনগুলো কিন্তু সব না, এটা জাস্ট একটা ধারণা।
হ্যাঁ ধারণ আরো অনেক কালেকশন আছে।
জি,
আমি এখন দেখাচ্ছি প্রিন্টার, প্রিন্টারের জামদানি।
প্রিন্টের প্রিন্টের জামদানি।
হ্যাঁ, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার।
ওকে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে প্রিন্টের জামদানি, আর বাইরের ডিজাইনটা সেম থাকবে।
হ্যাঁ, পিছনে সামনে পিছনে সব জায়গায় ইয়ে করা আছে, প্রিন্ট করা আছে।
ওকে, জি,
এটা একসাথে, হ্যাঁ একসাথে।
এগুলো হাতের কাপড় তো ভাই দেওয়া আছে, একসাথে দেওয়া আছে। ওকে
এটা হচ্ছে সালোয়ারটা অফ হোয়াইটের মধ্যে প্রিন্ট করা,
ওকে ভিউয়ার্স দেখেন স্যালোয়ার গুলো কিন্তু আসলেই খুব সুন্দর।
অফ হোয়াইটের মধ্যে প্রিন্ট করা।
দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে প্রিন্ট করা। ওকে, আর ওনাটা কতটুকু হবে ভাইয়া?
ওড়নাটা পাঁচ হাত হবে, হ্যাঁ পুরা পাঁচ হাত, নামাজি ওড়না, বড় ওড়না,
পাঁচ হাত পুরো হবে। ওকে, এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাঁচ হাত পুরো হবে, নামাজি ওড়না।
ওড়নার মধ্যে প্রিন্ট করা জামদানি প্রিন্ট।
জি, চমৎকার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এখন দিচ্ছি আড়ং তাঁত।
আড়ং তাঁত,
হ্যাঁ, আড়ং তাঁতের মধ্যে দু তিনটা কোয়ালিটি আছে।
ওয়াও, আড়ং তাঁতের কাপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়।
হ্যাঁ, হাতে তৈরি করা।
জি, এগুলো কি ভাই সম্পূর্ণ হাতে তৈরি?
এটার মধ্যে হ্যাঁ, সম্পূর্ণ হাতে তৈরি। দু তিনটা কোয়ালিটির মধ্যে এটা একটা, দেখুন খুবই চমৎকার, অনেক সুন্দর।
ওকে জি ওকে, দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। ভাই এটার ভিতরে কালার কতগুলো আছে?
এটা কালার পাবেন আপনি দশ থেকে পনেরোটা কালার পাবেন, অ্যাভেলেবেল কালার।
দশ থেকে পনেরোটা কালার হবে। ওকে, আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কালার দেখতে পারবেন।
সালোয়ারটা সব হাতে তৈরি,
জি, এই হচ্ছে এই হচ্ছে সালোয়ারটা দেখেন।
স্টেপ করা।
ওকে,
এই হচ্ছে ওড়না।
আর যারা নিয়মিত এই ভিডিওগুলো পেতে চান, এই টাইপের ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে রেগুলার দেওয়া হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিওটা পাওয়ার জন্য।
হ্যাঁ, ওড়নাটা দেখুন অনেক,
এই হচ্ছে ওড়নাটা। ওকে, ডিজাইনটা আমি সাইডের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে সাইডের ডিজাইন, চমৎকার।
ওড়নাতে সবসময় কাজ থাকবে।
এর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, তো আড়ং তাঁতের আরো একটা কোয়ালিটি দেখাচ্ছি।
চমৎকার।
বলছিলাম যে দুই চারটা কালেকশন আছে, চার পাঁচটা কালেকশন কোয়ালিটি।
আর তাদের মধ্যে কতগুলো কোয়ালিটি আছে ভাইয়া? চার পাঁচটা কালেকশন আছে। ওকে,
আপনারা চাইলে ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। জাস্ট এটা স্যাম্পল দেখাচ্ছি।
আর এইগুলো কিন্তু ভিউয়ার সম্পূর্ণ হাতে তৈরি।
দেখুন এই কাপড়টা খুবই চমৎকার, লাল সাদা কম্বিনেশন।
ওকে দেখেন, জি
সালোয়ার কাপড়টা দেখুন, আপনি চাইলে সালোয়ার কাপড় দিয়ে একটা জামা তৈরি করতে পারবেন।
জি, সালোয়ার কাপড়গুলো আসলে কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এগুলো দিয়েও জামা তৈরি করতে পারবেন, মানে এগুলার কোয়ালিটি খুব ভালো। ওকে ভাই, এটা প্রাইস কত পড়বে?
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকার মধ্যে দেখেন। আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়না, ওড়না পুরাটাই কাঁথা করা আছে, যেটা নকশি কাঁথা বলে।
জি দেখেন, এই যে ওড়না, পুরো ওড়নাটা এটা। আর এই দেখেন সাইডের ডিজাইনটা, অনলি পাঁচশো বিশ টাকার মধ্যে, চমৎকার।
মাত্র পাঁচশো বিশ টাকা পাচ্ছি। আরেকটা দেখাচ্ছি সর্বশেষ, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখতে পারেন। এটা জাস্ট একটা স্যাম্পল।
জি, স্যাম্পল হিসাবে আপনাদের দেখানো হচ্ছে, দেখেন।
হ্যাঁ, ব্লুর মধ্যে আকাশি কম্বিনেশন।
এটার মধ্যে কালার ডিজাইন আছে ভাই অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে।
ওকে
সালোয়ারটা নিচ নিচ দিয়ে কাজ করা, নিচে কাজ করা।
দেখেন, এই হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ারই খুব সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা, হ্যাঁ ওড়না পাঁচ হাত পুরা, সম্পূর্ণ পাঁচ হাত।
ওড়না কি ভাই পাঁচ হাত পুরো হবে? ওকে ভিউয়ার্স দেখেন ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা।
খুবই চমৎকার একটা ওড়না।
ওকে ভাই, এটা প্রাইস কত পড়বে?
এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, তো জুয়েল ভাইয়া, আমি আপনার মুখে একবার আপনার শপে আসার লোকেশনটা একবার জানতে চাই।
আপনারা দেশে মানে ঢাকা থেকে যারা আসবেন তারা মাধবদী রাস্তায় বান্টি বাজার বললে নামিয়ে দিবে, আর যারা সিলেট থেকে আসবেন তারা বান্টি বললে বান্টি বাজার। আর যারা আমার সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন।
জি জি ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে তারপর আসবেন।
আমি আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে মণিপুরি। এটাকে বলে আপনার হ্যাঁ অরিজিনাল মণিপুরি।
এটা হচ্ছে মণিপুরীর মধ্যে,
এটা একমাত্র আমার কাছেই পাবেন আশা করি, আর কারো কাছে পাবেন না।
দেখ
এটা একদম নিজস্ব প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে, একদম নিজের, একদম অরিজিনাল।
এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের তৈরি। ওকে, এটার মধ্যে কালার ডিজাইন কতগুলো আছে ভাইয়া?
এটার মধ্যে চারটা কালার হবে, জাস্ট চারটা কালার।
চারটা কালার হবে।
সালোয়ারটা দেখুন নিচে কাজ করা আছে।
দেখেন সালোয়ারটা কিন্তু একদম সুন্দর একটা কাজ করা আছে নিচে। ওকে, চমৎকার।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই চমৎকার।
ওকে ভিউয়ার্স দেখেন এই হচ্ছে ওড়নাটা, চমৎকার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা এখন দেখাচ্ছি যেটাকে অরিজিনালি আড়ং বলে।
অরিজিনালি আড়ং, এটা কি আড়ং তাঁত ভাইয়া?
হ্যাঁ, এটার নামই আড়ং।
আড়ং, ওকে।
হ্যাঁ, এটার নামই আড়ং। দেখুন ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ, অনেক বড় সাইজ।
আর এটা কিন্তু অনেক বড়, যে আপনারা যেই কোনো সাইজের মানুষ কিন্তু এটা অ্যাভেলেবেল পড়তে পারবেন।
হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর।
আর বান্টি বাজারটা হচ্ছে ভিউয়ার্স অনেকটা এই ভুলতা গাউসিয়ার পাশেই, মানে ভুলতা গাউসিয়া থেকে আপনার অটো নিলে বিশ টাকা নিবে, এখানে কিন্তু চলে আসা যায়,
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, দশ মিনিট সময় লাগবে, জাস্ট দশ মিনিট।
দশ মিনিট সময় লাগে।
এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন চমৎকার।
আর ওড়নাটা অসাধারণ একটা ডিজাইন এটার মধ্যে। সাইড সাইড দিয়ে দেখেন,
ওকে ভিউয়ার্স আমি একটু দূর থেকে পুরো ওড়নাটা একবার দেখাই। এই দেখেন এই হচ্ছে পুরো ওড়নাটা, আর দেখেন এই ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাচ্ছি, এই হবে পুরো ওড়নার ডিজাইনটা।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে চমৎকার, দেখেন দোনো সাইডে কিন্তু খুব সুন্দর ডিজাইন থাকবে ওড়না।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ওকে অনলি পাঁচশো তিরিশ টাকার মধ্যে। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, এটা কালার পাবেন আপনি পনেরো বিশটা কালার পাবেন। তো আমরা নেক্সট দেখাচ্ছি একটা জনপ্রিয়, যেটাকে বলে জামদানি। এটার মার্কেট এখন সারা বাংলাদেশি।
ওকে,
এটার নাম হচ্ছে জামদানি।
বর্তমানে এগুলো তো ভালো চাহিদা আছে ভাইয়া।
হ্যাঁ, সবচেয়ে বেশি চাহিদা।
এই দেখেন ভিউয়ার্স বুকের ডিজাইনটা একটু দেখাই, এই হচ্ছে বুকের ডিজাইনটা, আর সেম প্যানেলে কিন্তু ডিজাইন পাবেন,
পিছনেও ডিজাইন আছে কাজ করা, রং, হ্যাঁ কালার গ্যারান্টি, কোনো সমস্যা হবে না।
যেটার পেছনে কিন্তু ডিজাইন পাবেন। জি
এটা হচ্ছে সালোয়ারটা, ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করা, ম্যাচ করা।
একদম ম্যাচ করা।
হচ্ছে সালোয়ারটা অনেক বড়।
দেখেন সালোয়ারটা ঠিক আছে, অনেক বড় আছে।
আর আপনার ওড়নাটা হবে কন্ট্রাস্ট দুইটা,
জি
একদম জামা সালোয়ার সাথে ম্যাচিং করা,
ওকে দেখেন এটা ওনার কত হাত হবে ভাইয়া?
পাঁচ হাতের উপরে আছে।
পাঁচ হাতের উপরে আছে।
হ্যাঁ,
আর দেখেন এই যে ডিজাইনটা একটু দেখাই।
ডিজাইনটা খুবই চমৎকার।
ওকে ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়।
অনলি আটশো টাকার মধ্যে। ওকে
এখন আমি দেখাচ্ছি আমার দোকানের অনেক জনপ্রিয় একটা কাপড়, এটা সাধারণত কোনো ভিডিওতে দেইনি।
জি
এটা হচ্ছে মিনা কাজ। দেখেন
এটা হবে মিনার কাজের মধ্যে। দেখেন এই যে প্যানেলের ডিজাইনটা দেখেন, এই বুকের ডিজাইনটা।
মিনা কাজ, খুবই চমৎকার একটা কাপড়।
ওকে এটা ব্যাক সাইড কি ডিজাইন হবে নাকি ভাইয়া?
না, ব্যাক সাইডে ডিজাইন হবে।
ব্যাক সাইডে ডিজাইন হবে না। ওকে
এটা সালোয়ারটা একদম মিহিন কাপড়,
জি
সালোয়ারটা অনেক,
একদম মিহিন কাপড়ের মধ্যে। ওকে, চমৎকার।
ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, দুই সাইডে কাজ করা।
জি, ওকে, এই দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, খুব সুন্দর। ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে?
এর প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা, অফার প্রাইস এটা।
অনলি এগারোশো টাকা, হোলসেল প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইস
ওকে, এগুলো নিয়ে যারা বিক্রি করবে তারা কত বিক্রি করতে পারবে ভাইয়া?
এটা। আমি আশা করি যারাই নেয় তারা দুই হাজার টাকার উপরে মিনিমাম বিক্রি করতে পারে।
ওকে ওকে,
আর আমার সর্বশেষ একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সুতি জামদানি।
সুতি জামদানি
সুতি জামদানি খুবই চমৎকার একটা কাপড়।
দেখেন, এটা কালারটা দেখেন জাস্ট অসাধারণ। এই হচ্ছে প্যানেলের ডিজাইনটা।
হ্যাঁ, পিছনেও ডিজাইন আছে।
ওকে, চল, এটা পেছনেও কিন্তু ডিজাইন পাবেন, লাইট কালারের মধ্যে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা
ওকে, এটা ওই যে লাল কালার ডিজাইনটার সাথে কিন্তু ম্যাচ করা।
ম্যাচ করা। এটা হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা। ওড়না কতটুকু হবে ভাইয়া?
ওড়না পাঁচ হাত।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে,
না, এটা চাইলে মানে এক পেডি করে নিতে হবে, যারাই নেয় এক পেডি করে, মানে দশ পিস করে।
এক পেটি করে নিতে হবে। ওকে, দেখেন এর ডিজাইনটা একটু দেখাই, এই সেম ডিজাইনের মধ্যে পাবেন। ওকে, চমৎকার,
এটা রেট দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
অনলি তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
তো আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে যে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন।
জি,
হ্যাঁ, ওড়না, ওড়না, শাড়ি এবং গস কাপড়ও পাবেন।
এই শাড়িও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, শাড়িও আছে।
ওকে ভিউয়ার্স, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে কিছু কালেকশন দেখানোর ট্রাই করলাম, আরো যদি কালেকশন দেখতে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া তাদের ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলে অনেক কালেকশন দেখতে পারবেন। আমার page link video description box এবং ভিডিও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।